ইউটিউবে ভিডিও আপলোড করার সময় কিন্তু আমরা অনেক কিছু মাথায় রাখি, তো তার মধ্যে একটা হচ্ছে টাইটেল। একটি ভালো ভিডিওর ক্ষেত্রে একটি খুব সুন্দর টাইটেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন আমরা থাম্বনেল ইউজ করি, ট্যাগ ইউজ করি, টাইটেলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা যখন ভিডিও আপলোড করি তখন সেই ভিডিও রিলেটেড কিন্তু খুব সুন্দর একটি টাইটেল আমাদেরকে দিতে হয়, যেটি অবশ্যই কিন্তু সেই ভিডিও রিলেটেড হবে। এবং সেই টাইটেলটির ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় টাইটেলটি বাছার ক্ষেত্রে অনেক সময় মিস্টেক করে ফেলি। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেই রিলেটেড বা সেই ভিডিও রিলেটেড টাইটেল আমরা কি করে খুঁজতে পারি, কারণ একটি ভিডিও খুব ভালো চলার ক্ষেত্রে টাইটেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং আমরা যখন ভিডিও আপলোড করব তখন কিন্তু অবশ্যই একটি সুন্দর টাইটেল আমরা দেওয়ার চেষ্টা করব এবং টাইটেল কিন্তু ইউটিউব ভিডিওর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে আমরা ইউটিউব টাইটেল খোঁজার জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা সেই রিলেটেড অর্থাৎ যে রিলেটেড ভিডিও আমরা আপলোড করব সেই রিলেটেড কিওয়ার্ড দিয়ে আমরা কিন্তু ইউটিউবে সার্চ করে নেবো যে আগে কোনো ওই রিলেটেড কোনো ভিডিও ইউটিউবে আপলোড হয়েছে কিনা। যদি আপলোড হয়ে থাকে তাহলে বিভিন্ন ভিডিওগুলো আমরা খেয়াল করব সেখানে কি কি টাইটেল তারা ইউজ করেছে এবং প্রত্যেকটি ভিডিও থেকে নেওয়ার মতো যদি কোনো কিওয়ার্ড থাকে তাহলে কিন্তু আমরা সেই সমস্ত কিওয়ার্ডগুলো বাছবো এবং বাছার পরে একটি খুব সুন্দর আমরা টাইটেল তৈরি করব ওই ভিডিও রিলেটেড, সেই টাইটেলটি আমাদের ভিডিওতে ইউজ করব এবং চেষ্টা করব যে ভিডিওতে কিন্তু ইংলিশ বেঙ্গলি দুটো ভাষাতে লেখার জন্য, কারণ অনেক মানুষ আছে যারা বাংলাতেও সার্চ করে থাকে, যার ফলে আমাদের ওই চ্যানেলটি যাতে তাদের কাছে পৌঁছে যায় সেই চেষ্টা কিন্তু আমরা অবশ্যই করব। সুতরাং একটি ভালো ভিডিওর জন্য কিন্তু একটি টাইটেল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইটেল খোঁজার সবথেকে সহজ উপায় যেটা বললাম, ভিডিও রিলেটেড কিওয়ার্ড আপনি ইউটিউবে সার্চ করবেন, দেখবেন অনেক ভিডিও চলে আসবে, তার মধ্য থেকে যে কিওয়ার্ডগুলো আপনার পছন্দ হয়, আপনার ভিডিও রিলেটেড ম্যাচ করে, সেই সমস্ত কিওয়ার্ডগুলো বাছার পরে খুব সুন্দর একটি টাইটেল তৈরি করবেন এবং আপনার ভিডিওতে অ্যাড করবেন। ভিডিও ভালো চলার ক্ষেত্রে টাইটেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং টাইটেলের ক্ষেত্রে কোনো রকম অবহেলা আপনি করবেন না। খুব সুন্দর একটি টাইটেল দেবেন যাতে টাইটেলটি পড়ার পরে মানুষ সেই ভিডিওটি দেখার প্রতি আগ্রহ হয়ে ওঠে। সুতরাং টাইটেল বাছবেন খুব সতর্কভাবে এবং খুব সুন্দরভাবে একটি টাইটেল ইউজ করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিও খুব ভালো চলার একটা আশা থাকতে পারে। তো আজকের ভিডিওতে এতটুকু শেয়ার করলাম যে ভিডিও আপলোডের ক্ষেত্রে টাইটেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সুতরাং খুব ভালো এবং সার্চেবল কিওয়ার্ড দিয়ে চেষ্টা করবেন আপনার ভিডিও টাইটেলটি তৈরি করার, এতে আপনার ভিডিওটি র্যাঙ্ক করতে পারে এবং সেই আশাও থেকে যায় অনেকটাই বেশি। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।